আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অত্যন্ত মন খারাপ নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই যে মাইলস্টোন স্কুলের কোমলমতি শিশুদের মৃত্যু, তাদের পুড়ে যাওয়া, তাদের অসহায়ত্ব, অভিভাবকদের অসহায়ত্ব, মৃত্যু, এই যে বীভৎসতা, এগুলোর পর দুপুরের পর থেকে প্রচণ্ড রকম মন খারাপ নিয়ে আছি এবং আমি বিশ্বাস করি আপনারাও আজ মন খারাপে আক্রান্ত হয়ে আছেন। সুতরাং আজকে জিও পলিটিক্সের কোনো বিশ্লেষণ নয়, ভূ রাজনীতির কোনো সমীকরণ নয়, আন্তর্জাতিক কোনো ঘটনার আপডেট নয়। এগুলো অন্যদিন, কাল বা পরশু। আজ শুধু মন খারাপ লাগার অনুভূতিই আমরা শেয়ার করব পরস্পরের সঙ্গে। নীরবে দুফোঁটা অস্ত্র চোখ থেকে ঝরিয়ে দেব আজ আমরা শিশুদের জন্যে। অথচ এই যে এই ঘটনা, এটি এরকম হওয়ার কথা নয়, এটি আনন্দের হতে পারত, কিন্তু দুঃখজনকভাবে দিন শেষে এটি একটি দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা যারা আহত হয়েছে, যেসব শিশুরা, অভিভাবকরা, তাদের জন্য আমরা দোয়া করব, দ্রুত আরোগ্য যেন হয় তাদের। যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্যও দোয়া করব। যে কথা বলছিলাম যে এটি আনন্দের হতে পারত, কারণ যে পাইলট এই যুদ্ধ বিমানটি, ফাইটার জেট নিয়ে আকাশে উড়েছিলেন, তিনি প্রশিক্ষণের শেষ প্রান্তে ছিলেন এবং তাকে একা একা একটা ফাইটার জেট যুদ্ধ বিমান চালানোর মতো দক্ষতা এবং উপযুক্ত করে গড়ে তোলার পর তাকে এই অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু আইএসপিআর বলছে যে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল। প্রথম আলোতে আপনারা এই নিউজটি দেখতে পাবেন এবং এর ফলশ্রুতিতে এই যুদ্ধজাহাজটি বিধ্বস্ত হয়। যে উড়োজাহাজ প্রশিক্ষণে ব্যবহার করা হয়, তা মিগ টোয়েন্টি নাইন হোক আর যাই হোক, সেটাই প্রশিক্ষণ বিমান, এবং যা যুদ্ধে ব্যবহার হয় সেটি যুদ্ধ বিমান, সেটি ড্রোন হোক আর যাই হোক। এখন এই যে বিধ্বস্ত হয়েছে, সেটি বিধ্বস্ত হয়েছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে। শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হতে তখনও কিছু সময় বাকি ছিল এবং এর ফলে সেখানে অনেকে আহত হয়েছে। হাসপাতালগুলোতে ছোটাছুটি, রক্তের জন্যে চাহিদা, এরকম নানান খবরগুলো দুপুরের পর থেকে এসেছে।
সুপ্রিয় দর্শক, এই যে শিশুরা মারা গেলেন, এটি যেমন আমাদের ক্ষতি, তাদের হতাহত হওয়া ক্ষতি, বিমান বিধ্বংস হয়ে শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়াটাও ক্ষতি, একই সঙ্গে এই যে পাইলট, তার পরিবার তাকে হারালো শতভাগ, এটিও ক্ষতি। মানে এখানে সবই ক্ষতি, পুরোটাই ক্ষতি। এবং এই ক্ষতির কথা ভাবতে গিয়ে আরো বেশি মন খারাপ হচ্ছে। এখন আমাদের আসলে মন খারাপ করা ছাড়া, দোয়া করা ছাড়া আর কি বলবো আপনাদের। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে আমার যোগাযোগ থাকুক, আমি আজকেও একটা ভিডিও তৈরি করি, কিন্তু সেটি মন খারাপ লাগার কথাগুলো আপনাদেরকে বলি। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মনে করি যে, আমি বিশ্বাস করি আপনাদেরও মন খারাপ আছে, এবং এই তো আজকের মতো বিদায় নিলাম। কাল কিংবা পরশু বা কাল সকালে আবারও জিওপলিটিক্সের নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।